করা যায়, এই ব্যাপারে আমাদের আলাপ হয়েছে। এবং আমাদের যারা ওখানে কাজ করতেছে তারা যেন প্রপার ভিসা নিয়ে এবং প্রপার চ্যানেলে যায়, এই জন্য তারা বলছেন। যেন আপনারা জানেন যে অনেক সময় অনেকে আছে যে যারা হয়তো সৌদি আরবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য লিবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য যে কোনো কান্ট্রির ভিসা নিয়ে গেল, তারপর ওখান থেকে আবার ইটালিয়ান ভিসা না দিয়ে চলে যায়। এটা যেন না করে, এটা যেন বলছে ওনারা প্রপার বাংলাদেশ থেকে যেন ভিসা নিয়ে যায় এবং ওনারা আমাদের দেশ থেকে আরও বেশি লোক নিতে আগ্রহী। যেহেতু বলছেন যে বাংলাদেশি লোকরা ওখানে খুব ভালো কাজ করেন এবং তারা খুব হার্ড ওয়ার্কিং এবং তারাও ইটালিয়ান ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করে যাচ্ছে। এটি ছিল আমাদের আজকে আলোচনার বিষয়।
স্যার, কি পরিমাণ শ্রমিক ওইখানে আছে স্যার, সেই ফিগারটা কি দেওয়া যাবে? এবং আরো তাদের চাহিদা?
আমরা অ্যাকচুয়াল ফিগারটা তো আমি বলতে পারবো না, প্রায় আমরা শুনছি প্রায় এক লাখ লাখ মতো মতো নাকি আমাদের শ্রমিক ওখানে, মানে আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করতেছে।
কি নতুন করে কিছু লোক নেবে এরকম কিছু বলছে?
ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একটা লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যালভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে আমাদের জন্য অন্য দেশের ভিসা নিয়ে যাইয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়, বলতে আপনারা লিগ্যাল সিস্টেমে যাওয়ার জন্য ওনারা আমাদের অনুরোধ করেন।
অ- অবৈধ কোনো নাগরিক আছে ওই দেশে বাংলাদেশি, মানে কি পরিমাণ আছে?
অবৈধ ওই ব্যাপারে উনি খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই। এখন আপনারা বলতে পারেন অবৈধ আছে কিনা, যেহেতু যারা ধরেন যে দিক দিয়ে ওই দেশের ভিসা না নিলে সেই তো ইনফ্যাক্ট অবৈধ হয়ে যায়।
স্যার, যেহেতু
বাট তারপরও আমরা একটা ই তাদের রিকোয়েস্ট করছি, এইভাবেও জানা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।
যেহেতু দ্বিপক্ষীয় মিটিং ছিল, আপনাদের কোনো সমঝোতা চুক্তি বা এই কোনো এরকম কোনো ব্যাপার আছে?
আমরা ওই ব্যাপারে আলোচনা হয়েছে, বাট আজকে কোনো সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়নি।
স্যার স্যার একটু ভিন্ন বিষয়ে একটু বলি যে জুলাই আন্দোলনের ফেস হিসেবে পরিচিত হাসনাত গতকাল
এই এই ব্যাপারে শেষ করি। এই মানে এখানে একটা তো ইম্পর্টেন্ট ভিজিট ছিল তো, এইটার ব্যাপারে আপনাদের আরও কারো কোনো প্রশ্ন আছে কিনা?
হ্যাঁ, এটা শুনছি।
আরও কারো কোনো প্রশ্ন?
এটাই কোনো না, ওইটাই একটু বলেন, কোনো চুক্তি সামনে কালকে হবে কিনা? কালকে যেহেতু আপনারা নৈশভোজ ই করতেছেন, লাঞ্চের ব্যবস্থা করতেছেন, সেখানে কোনো চুক্তি হবে কিনা এরকম?
মানে এইটার ব্যাপারে আমাদের তো একটা সমঝোতা চুক্তি তো এর আগেও একটা আছে, মানে ওইটার আরও স্ট্রেংথেনিং করা হতে হতে পারে, মানে বাট এই ই হয় না এখনো।
ইটালির সঙ্গে কোনো?
আর আর কি বলেন?
স্যার, আমি কি প্রশ্নটা করবো এখন?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করো,
তা আমি এখন উঠে যেতেছি।
না না স্যার, স্যার যেটা যে গতকাল মানে জুলাই আন্দোলনের অন্যতম একটা ফেস, আপনারা চেনেন তাকে, হাসনাত গতকাল গাজীপুরে
করো করো করো।
ইটালিয়ান ব্যাপারে আর করবেন?
হামলার শিকার হয়েছে এবং এই
লিগ্যাল মাইগ্রেশন।
ইটালিয়ান।
বলতে পারে।
আমাদের তথ্য পুলিশের সহযোগিতা, সেগুলো বিষয় নিয়ে আলাপ হয়েছে, উভয় পক্ষের মধ্যে কন্টিনিউ করবেন।
ও ও এই ক্ষেত্রেও আমরা আরেকটা একটা আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ওই পুলিশের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, কোস্ট গার্ডের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য অ্যান্ড বর্ডার গার্ডের জন্য হয়তো সহযোগিতা বৃদ্ধি করার জন্য। তো ওনারা এই ক্ষেত্রে এগ্রি করছে, আমাদের সাথে সহযোগিতা বৃদ্ধি করবেন।
কি ধরনের সহযোগিতা স্যার একটু?
এবং তারা এই এই ধরনের সহযোগিতা হলো ধরেন যে এই যে বিভিন্ন ধরনের ঘটনাগুলি ঘটে, এই যে ট্রেনিংটা, এটা মেনলি ক্যাপাসিটি বিল্ডিংয়ের ট্রেনিং, এটা মেনলি তো ট্রেনিংটা বৃদ্ধি করার জন্য।
স্যার, আমি যেটা বলছিলাম যে গতকাল যে হামলার কথা আপনি নিশ্চয়ই শুনেছেন, এই কারণে দেখা গেল যে গণভবন আপনাদের অবস্থান কি?
এটা যেন না হয়। অলরেডি আমার মনে হয় বাউন্ন জন যে গত রাত্রে অ্যারেস্ট করা হয়েছে, সরি চুয়ান্ন জন, চুয়ান্ন জন যে গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
চুয়ান্ন জন, চুয়ান্ন জন, চুয়ান্ন জন।
চুয়ান্ন জন যে আইনের আওতায়, এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরই কোনো ছাড় দেওয়া হবে না।
স্যার, আমরা দেখেছি এর আগে স্যার হান্নান মাসুদের উপরে এই সেম কারণে কিন্তু হামলা করা হয়েছিল। তাছাড়া অন্যান্য কিছুদিন পর পরই হচ্ছে ওই আন্দোলন যারা ছিল সামনের সাথে তাদের উপর হামলা হচ্ছে। এটা আসলে স্যার, এটা কি নিরাপত্তা দিতে?
একই সাথে স্যার মব জাস্টিং মব জাস্টিসের বিষয়টা যদি একটু বলেন স্যার। মব।
না না, এটার ক্ষেত্রে আপনারা দেখবেন যে এটার সংখ্যা কিন্তু আল্লাহ দিলে অনেক আপনাদের সহযোগিতা কমে আসছে, এটা আস্তে আস্তে দেখবেন এটা কমে যাবে। তবে এখন যারা এইটা দুই একটা ঘটনা ঘটার চেষ্টা করবে তাদের কাউরই ছাড় দেওয়া হবে না। কালকে আপনারাই জানেন যে চুয়ান্ন জন অলরেডি আমরা কিন্তু রাত্রে কিন্তু তাদের ধরে ফেলছি। কারণ ভবিষ্যতে যদি কেউ করার চেষ্টা করে আমরা এই ঘটনা ঘটার আগেই যেন ধরতে পারি, এই ব্যবস্থা আমরা করব। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।